কথা বলে তাদের সাথেও বিশ্বাসঘাতকতা করেছে এই সাদপন্থী সন্ত্রাসীরা। এজন্য সরকার বুঝে ফেলেছে, আমাদের ছাত্র প্রতিনিধিরাও এই সন্ত্রাসীদের কার্যক্রম সম্পর্কে সজাগ দৃষ্টি রেখেছে। এজন্য সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা জানতে পেরেছি কোন অদৃশ্য শক্তির ইশারায় তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী জনতা, এখন বক্তব্য রাখবেন মাওলানা আবুল হাসান কাসিমি।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা অবগত আছেন যে 2018 সনে 1 ডিসেম্বর মাদ্রাসার ছাত্র তাবলীগের সাধারণ মুসল্লিরা যখন তাহাজ্জুদরত ছিলেন, ঠিক তখন একদল গুন্ডা বাহিনী, সাদ বাহিনী নামক সন্ত্রাসীরা সেখানে আক্রমণ করে। আক্রমণ করে ক্ষান্ত হয় নাই, সাধারণ মুসল্লিদেরকে আহত করে ক্ষান্ত হয় নাই, মাদ্রাসার ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন থেকে নিয়ে শুরু করে আলেম ওলামা, সাধারণ সাথী সহ হাজার হাজার সাথীদেরকে তারা আহত করে, অঙ্গহানি করে। মিডিয়া ভাইদেরকে বলি, আপনাদের যদি বিশ্বাস না হয় আমাদের মাদ্রাসাগুলো আসেন, এখনো সাথে সাথে তালেবুল ইলম ছাত্ররা আছে যারা পঙ্গু অবস্থায় দিন কাটাইতেছে। দ্বিতীয়, এখানেই ক্ষান্ত হয় নাই, ঠিক 24-এ এসে তারা আবার একই কায়দায় একই ধরনের আবার হামলা করে। এবার আরো ভয়াবহ অবস্থায় স্পষ্ট চারজন লোককে শহীদ করে, শত শত ভাইদের অঙ্গহানি করে, পঙ্গু করে তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। এখন যেভাবে দিন যেভাবে সত্য, সূর্য দেখা যায় যেভাবে সত্য, সারা দুনিয়া দেখেছে এইভাবে সত্য তারা আমাদেরকে আক্রমণ করেছে, আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েছে। কিন্তু আমরা জানতে চাই, কিসের কারণে 18-র বিচার হলো না?